ঘরে বসেই BKash অ্যাপের মাধ্যমে বিদ্যুৎ বিল পরিশোধ করার জন্য সর্বপ্রথম আপনারা BKash অ্যাপে প্রবেশ করবেন। অ্যাপে প্রবেশ করার পর ব্যালেন্স দেখুন ক্লিক করে ব্যালেন্সটা চেক করে নেবেন যে আপনাদের বিদ্যুৎ বিলের সমপরিমাণ টাকা আছে কিনা। তারপর পে বিলে ক্লিক করবেন। পে বিলে ক্লিক করার পর নিচের দিকে দেখতে পারবেন যে বিদ্যুৎ নামে একটা অপশন আছে, এই বিদ্যুতে ক্লিক করবেন। বিদ্যুতে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি যে পল্লী বিদ্যুৎ প্রিপেইড, আরেকটা হলো পল্লী বিদ্যুৎ পোস্ট পেইড। পল্লী বিদ্যুৎ প্রিপেইডটা হচ্ছে যে আপনি মিটার নম্বর দিয়ে মোবাইল রিচার্জের মধ্যে আগে থেকে মিটারে টাকা রিচার্জ করে ফেলেন, ওই রিচার্জ অনুযায়ী আপনি বিদ্যুৎ ব্যবহার করলেন। আর পল্লী বিদ্যুৎ পোস্ট পেইডটা হচ্ছে আপনি আগে বিদ্যুৎ ব্যবহার করলেন, তারপর ওইখানে যে বিলটা আসে বাসায় এসে বিল দিয়ে যা, ওই অনুযায়ী আপনি বিলটা পরিশোধ করলেন। আমাদের প্রায় সকলে কিন্তু পল্লী বিদ্যুৎ পোস্ট পেইড, আগে আমরা বিদ্যুৎ খরচ করি, তারপর বিদ্যুৎ বিল পরিশোধ করি। এখানে আসার পর এখানে বিলের মাসটা সিলেক্ট করে নেবেন। আমরা এপ্রিল 2024 এই মাসের বিল পরিশোধ করব। তারপর SMS account number দিন। এটা আসলে গ্রাহক বা হিসাব নং। আপনার পল্লী বিদ্যুৎ যে বিলটা আছে ওই বিলে দেখতে পাবেন গ্রাহক অথবা হিসাব নং, ওইটা এখানে হুবহু লিখবেন। লেখার পরে পে করতে এগিয়ে যান, এটাতে ক্লিক করতে হবে। এটা কিন্তু ভালোভাবে চেক করে মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পরে কিন্তু এটা পে করতে এগিয়ে যান ক্লিক করতে হবে। পে করতে এগিয়ে যান ক্লিক করার পর আমাদের সামনে এই ইন্টারফেসটি লক্ষ্য করব। আপনারা এই ইন্টারফেসটি লক্ষ্য করতে পারবেন যে এখানে এপ্রিল 2024 মাসের বিল, SMS account number মানে গ্রাহক বা হিসাব নং এত, পরিশোধের শেষ তারিখ এত। পরিশোধের শেষ তারিখের পরে কিন্তু BKash থেকে আর বিল পরিশোধ করতে পারবে না, তখন কিন্তু পল্লী বিদ্যুৎ অফিসে যাই বিল দিয়ে আসতে হবে, কিংবা এরপরে মাসে জরিমানা সহ আসবে তারপর দিতে হবে। এখানে বিলের অ্যামাউন্টটা চেক করে নেবেন যে অ্যামাউন্টটা ঠিক আছে কি না। অ্যামাউন্টটা ঠিক থাকার, যদি অ্যামাউন্টটা চেক করার পর দেখেন ঠিক থাকে তাহলে এগিয়ে জানিয়ে ক্লিক করতে হবে। আর এখানে কিন্তু দেখতে পারতেছেন যে কোনো রকম চার্জ নাই, BKash এর মাধ্যমে প্রথম তিনটি বিলে কোনো রকম চার্জ থাকে না। তারপর পিন দেওয়ার পরে নেক্সটে ক্লিক করার পরে পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন। এখন কিন্তু ট্যাপ করে ধরে রাখলেই বিলটা সম্পূর্ণ হয়ে যাবে। আমরা এখন ট্যাপ করে ধরে রাখবো। ধরে রাখার পরে দেখেন যে বিল, এই যে বিলের পে বিলের কিন্তু নোটিফিকেশন অলরেডি এসে পড়ছে, পেইড হয়ে গেছে। পেইড হয়ে যাওয়ার পরে এখন পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পরে এখন এটা পেইড হয়ে গেছে। এখন তবু আপনি যদি চান রিসিপ্ট ডাউনলোড করতে পারেন, যদি কোনো সমস্যা হয় তাহলে এই বিষয়ে যে বিল দিয়েছেন নাকি না দিয়েছেন তখন এই রিসিপ্টটা আপনি দেখাইতে পারেন। সেই জন্য আপনাদের কী করতে হবে, রিসিপ্ট ডাউনলোড করুন, এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে কিন্তু একটা ব্রাউজারে নিয়ে যাবে। তারপর কন্টিনিউ ক্লিক করার পরে এখন পিডিএফের মাধ্যমে এটা আমি ওপেন করলাম, ডাউনলোড হয়ে গেছে। আবারও আমি ডাউনলোড করে নিতেছি, ডাউনলোড কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু আর কোনো সমস্যা হবে না, এই পর্যন্তই কাজ। এর মাধ্যমে কিন্তু পল্লী বিদ্যুৎ বিল পরিশোধ করা হয়। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন।